ফ্যানের রেগুলেটর কোনটা ভালো জানার ইচ্ছায় এ পর্যন্ত আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা বাজার থেকে যে রেগুলেটরগুলো কিনে নিয়ে আসি, এই রেগুলেটরগুলো যে মানেরই হোক, সেই রেগুলেটরে যদি আমরা দুটি পার্টস ব্যবহার করি এক্সট্রা করে, তাহলে এই রেগুলেটরগুলো আর কখনো নষ্ট হবে না। তো চলুন আমি আপনাদের সেই দুটি পার্টস কীভাবে লাগাবেন, ব্যবহার করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবেই যদি ব্যবহার করেন তাহলে আপনাদের ফ্যানের রেগুলেটর আর নষ্ট কোনো দিনই হবে না। আপনারা সুন্দরভাবে এই ফ্যানের রেগুলেটরগুলো ব্যবহার করতে পারবেন। তো চলুন আমি আপনাদের ভিডিওটি দেখিয়ে দিই।
আপনি বাজার থেকে ঠিক এইরকম একটা রেগুলেটর কিনে আনবেন এবং
বিটি ষোলো একটা ট্রায়াক কিনে আনবেন ও
একশো ওহমের একটা রেজিস্ট্যান্স কিনে আনবেন। এরপর যা করতে হবে, রেগুলেটর থেকে এই পার্টস অর্থাৎ এই ট্রায়াকটি খুলে নিতে হবে। আমরা এই ট্রায়াকটি খুলে নিব। এই যে ট্রায়াকটি আমরা খুলে নিলাম, এই ট্রায়াকটি খুলে নেওয়া হয়ে গেছে। তো এখন এখানে আমরা বিটি ষোলো ট্রায়াকটি ব্যবহার করব। বিটি ষোলো ট্রায়াকটি যেটি আমি আপনাদের দেখালাম, এই ট্রায়াকটি এখানে ব্যবহার করব। তো তার আগে আপনাদের ট্রায়াকের পিন আউট সম্পর্কে একটু জানানোর প্রয়োজন। আমি পিন আউটটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই রেগুলেটর থেকে যে ট্রায়াকটি খুলে নিলাম, এখান থেকে এখান থেকে যে ট্রায়াকটি খুলে নিলাম সেই ট্রায়াকটি হচ্ছে এটি সাত বিটি একশো চৌত্রিশ, আর এটি হচ্ছে বিটি ষোলো। তো বিটি ষোলোর এটি হচ্ছে গেট, এই পিন হচ্ছে গেট, আর বিটি চৌত্রিশের এটি গেট, এটি টি ওয়ান, এটা টি ওয়ান, এটা টি টু, এটা টি টু, এটা হচ্ছে লাইন পিন আউট। তো এই পার্টসটা ঠিক এইভাবে এখানে লাগানো ছিল, দেখেন ঠিক এইভাবে এখানে লাগানো ছিল। এই পার্টসটা আমরা খুলে নিলাম। খুলে নিয়ে এই যে বিটি ষোলো দেখতেছেন, এই যে বিটি ষোলো, এই বিটি ষোলোটি আমরা এখানে এইভাবে লাগাবো, অর্থাৎ এই টিন মাথাটা যেন এদিকে থাকে। এটি হচ্ছে গেট লাইন। এই যে আমরা এখানে একটা পার্স দেখতে পাচ্ছি, এই পার্সটি আমরা এখান থেকে খুলে নিব। রেজিস্ট্যান্সের এক মাথা এখানে সেট হবে এবং এই মাথাটা ঠিক এখানে আসবে।
যে ডিবি থ্রির এই এক মাথায় যেটি আমাদের গেটে লাগানো ছিল, এই মাথাটা আমাদের এখানে গেটে লাগানো ছিল। আসলে এই ডিবি থ্রির এক মাথায় আমরা এই যে হান্ড্রেড ওহমের একটা রেজিস্ট্যান্স এখানে লাগিয়ে দিলাম। তো এই পার্টসটি আমরা, এটি হচ্ছে গেট, এটি টি ওয়ান, এটি টি টু। তো আমরা ঠিক এইভাবে এখানে লাইনটি দিব। বিডি ষোলোটি আমি ঠিক এইভাবে ভাঁজ দিয়ে নিয়েছি, দেখেন এটি সুন্দরভাবে লাগিয়ে দিব এখন এখানে। এই যে দেখতেছেন রেগুলেটরের আমি এই যে এখানে আমি বিটি ষোলো পার্টসটি লাগিয়ে নিলাম। কিভাবে লাগিয়ে নিলাম দেখেন, পার্টসটি এই পার্টসটি ছিল, এই পার্টসটি ছিল ঠিক এইভাবে, আর আমি বিটি ষোলোটি লাগিয়েছি এভাবে। তো আপনারাও এভাবে লাগিয়ে নেবেন, লাগিয়ে নিয়ে এইটা আপনারা এখন ব্যবহার করতে পারবেন, কেননা এই রেগুলেটর আর নষ্ট হবে না। কেননা এই রেগুলেটরের এই আইসিটা হচ্ছে একটু নর্মাল কোয়ালিটি, এর চেয়েও নর্মাল থাকে। তো এই পার্টসটি নর্মালের চেয়ে একটু ভালো, আর সর্বোচ্চ ভালো হচ্ছে এই পার্টসটি। তো আপনারা এই পার্টসটি যে কোনো রেগুলেটরে ব্যবহার করবেন, রেগুলেটরে ব্যবহার করলে সেই রেগুলেটরটি আর নষ্ট হবে না।